এক লোক দোকানে দুই পাঁচ কার্টুন দুই কার্টুন কারণ তার যেভাবে নেওয়ার মতো সামনে এখন আপনি কতটুকু এখন আমার তো শেষ আছে জায়গা ভিতরে কতটুকু আছে গোডাউনে কতটুকু একটু দেখিয়েছি আছেন চলেন একটু দেখি আর এই যে আপনাদের নির্দেশনা সেটি হচ্ছে যে আপনি যখন তেল সাপ্লাই দিবেন ওই দোকানদারকে বলে দিবেন দোকানে গোপন স্থানে হাইড করে বলছেন যে তেল নেই তেল নেই কে আমি আমারটা দোকানে আর হারা মাথা

কারণ বাজার নেই কোন তেল নেই আমরা আসলাম দেখলাম পাঁচ লিটার দুই লিটার প্রচুর পরিমাণ তেল আছে তেল আছে এখন বেরিয়ে গেছে দুই তিন টাকা পানিশমেন্ট দেওয়া হয়েছে বাকি তেল সব বেরিয়ে আসছে

তারপর পারিনি <groans chewing video>

বাজার থেকে সরাইতে এখানে আসেন আসেন ফোন নিতে চলে আছেন আসসালামু আলাইকুম আছে তো